ये है पहाड़ का गांव, পাহাড়ি গাঁও। ওই যে দেখো দূরে তিস্তা, আর এই যে কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা হয়ে গেল। একটু আগে ক্লিয়ার ছিল। এই হচ্ছে পাম্বুধারার ভিউ পয়েন্ট। আরেকবার এসেছিলাম, তখনও প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আজকেও সন্ধ্যা হয়ে গেল। Panbu Dara যাওয়ার সময় রাস্তা প্রচণ্ড খারাপ এবং খারাপ প্রচণ্ড। আমরা যাচ্ছি আর কি। দেখো রাস্তা দেখো, একদম পুরো এবড়ো খেবড়ো রাস্তা, একদম গাড্ডা ভর্তি। এই যে আমি এখন রয়েছি পানবুদারাতে, ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের জায়গাটি। এই দেখো সেবকের ফ্লাইওভার, সেবক যাওয়ার পথে। এই হচ্ছে আমাদের সেবকের রাস্তা, সেবকের জঙ্গল পার করে রাস্তা আর কি, মাঝখান দিয়ে এটা সোজা গ্যাংটক চলে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি আমাদের আউটডোরের ডেস্টিনেশনে। যে সেবকের এটা নতুন বোর্ড, আগের বোর্ডটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা সেবকের নতুন বোর্ড, এটা welcome Sevoke. রাস্তায় যেতে যেতে একটি স্পট ভালো লেগে গেল। আমি অ্যাকচুয়ালি পাম্বুধারা যাচ্ছিলাম, যাওয়ার পথেই পড়লো এই গ্রামটি আর কি। তো এই যে আমার কাজটি, আর এই যে স্পট, পেছনে দেখা যাচ্ছে বাড়িঘরগুলো, আর ওই যে দূরে পাম্বুধারার ভিউ পয়েন্ট। এই যে রাস্তার পাশে দাঁড়িয়েছি আমি। এই চলে আসলাম আমরা সেবকের কালীবাড়ি। जाते जाते आप लोग का घर अच्छा लगा देखने में। तो अभी मोबाइल जाएगा नहीं।
ইস, একটু আগে থেকে যদি বসতাম, ছোট না এসে দেখতো আমাকে, এটা বিশাল একটা ইয়ে হতো। কথা।
Wow.
ये घर का कलर होने से और अच्छा लगता है। এই যে এখন সবাই বাড়ি যাচ্ছে, আর এই যে পতাকা উঠছে, আর গাড়ি ওয়েট করছে আমার জন্য। আর এই হচ্ছে জায়গা, অনেকটা সন্ধ্যা হয়ে গেল, এই এখন বেরোবো আমরা অ্যাকচুয়ালি। খুব সুন্দর রেস্টুরেন্টটার ডেকোরেশনটা। এই হচ্ছে পাহাড়ি গ্রাম। আমি যাচ্ছি এখন গাড়ি নিয়ে শিলিগুড়ির দিকে। এখন একটু একটু আলো আছে। Panbu Dara থেকে যাচ্ছি, এটা পাম্বুধারাই অ্যাকচুয়ালি, এটা গ্রামের ভেতরে। জায়গাটা খুব সুন্দর, কিন্তু কিছু কিছু জায়গায় রাস্তা প্রচণ্ড খারাপ। এখানে এখন অবধি ঠিক আছে।
এই যে পাহাড়ি গ্রামের বাড়ি, পাহাড়ি গ্রাম আমার আগাগোড়াই খুব পছন্দের সাবজেক্ট ছবি আঁকার জন্য। এই যে ভোলে বাবা বসে আছে পাম্বুধারার ভিউ পয়েন্ট এখানে। আর এই হচ্ছে জায়গাটি। এই দেখো ভিউ, ये है नज़ारा, ठंडा आ रहा है हवा। और ये है Panbu Dara का व्यू पॉइंट। और वो देखिए शिव जी का मंदिर, सूरज डूब चुका है। और उधर वो तीस्ता रिवर, सामने कोरोनेशन ब्रिज है। এই যে আমি পাম্বুধারায় রয়েছি এখন, তোমাদের দেখাচ্ছি ঘুরে আশেপাশের জায়গা এবং পাম্বুধারাটি। এই দেখো পাম্বুধারায় কত সুন্দর বাড়িটি। আর এই যে ফোনের টাওয়ার, রাস্তা,
এই আমরা
কি সুন্দর পরিষ্কার রাস্তা।
বিকালবেলা হাঁটতে চাইছিলাম, শিলিগুড়িতে হলো না।
এখন আমরা শিলিগুড়ি থেকে দূরে, অনেক দূরে এসে পাম্বুধারায় পাহাড়ের মধ্যে হাঁটছি। অনেক কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট, মানে যেহেতু নিচ থেকে উপরের দিকে যাচ্ছে রাস্তাটা। আর সূর্য ডুবে গেল, গাড়ি আসছে। ওই যে পাম্বুধারার শিবের মন্দির, আমরা ওর পাশ দিয়ে যাব। আরেকদিন এসেছিলাম, ওই দিনও প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। এখন রাস্তাটা কিছুটা প্লেন হয়ে গেল, আবার নিচুর দিকে। এই যে পাম্বু ভিউ পয়েন্ট হোমস্টে, ও ওটা হোমস্টে, সরি, আমি ভাবছিলাম বাড়ি, বাড়ি ভাবছিলাম। আর এই হচ্ছে মন্দির, এটা এখানকার একটা ফেমাস ল্যান্ডমার্ক, প্লাস ওই ভিউ পয়েন্টের যে জায়গাটি, ওখানে 20 টাকা করে নেয় এক একজনের। খুব সুন্দর মন্দিরটি, আমি বাইরে থেকে দেখাচ্ছি, কারণ আমরা অনেকটা পথ যাবো এখন। হে ভোলে বাবা, সবার রক্ষা করো, সবাইকে ভালো রেখো। আর এই হচ্ছে পাম্বুধারা সব দোকানপাট এখন বন্ধ হওয়ার টাইম, সবাই এখন বাড়ি যাবে। পাহাড়টা পুরো ফগি হয়ে গেল, দেখা যাচ্ছে না কিছু। हाँ वही वही, हाँ ये भैया का दुकान से वही वही खाएंगे हम लोग। अरे देखिए सनसेट हो गया अभी, इधर से पहाड़ का नीचे चला गया।
এই হচ্ছে আমাদের পানবুধারার সানসেট। আর এই দেখো নিচের গ্রামগুলো। এই হচ্ছে আমাদের Panbu Dara, সব খাওয়ার স্টল। আর ওই যে শিব মন্দির, বিশাল বড় শিব স্ট্যাচু, শিবের স্ট্যাচু। এই যে দর্শক চলে আসছে ছবি দেখার জন্য, ছোট ছোট ছাগলের ছানা। ছবি কমপ্লিট। পাহাড়ের কোলে আমি আমার গাড়িতে করে যাব এবং সেখানে ছবি আঁকবো। আর এই হচ্ছে আমার গাড়ি, পাহাড়ের মধ্যে রয়েছে, রাস্তার উপরে, মানে রাস্তার সাইডে অ্যাকচুয়ালি। আর এই যে আমার আঁকাটি কমপ্লিট হয়ে গেল। আর এই হচ্ছে Outdoor স্পট, এই ওয়াটার কালারটি করলাম, দেরি করে এসেছি অনেক। মার্চ মাস শেষ।
फेरि परै पुगेछ। पढ्नु नआइज नि त यता। भाइ आएको आएको बस्छ, गाडी आएको आएको बस्छ। गाडी नि त। त्यसलाई नछोडे पढ्नु ल। अहिले हेर्न म कुट्छु ल। हेर्दिनँ।
দেখো তো কোথায় দাগটা।
भाइ, गाडी
গাড়ি আসতেছে।
पेन्टिङ बनाएको हेर्नु। भुइँ भएन, अब घर जानुपर्छ। ऊ त्यहाँ लड्छ।
जुत्ता लगाएको तैँले चप्पल पनि लगाएको छैनस्। गाडी आयो, गाडी आयो, आयुष गाडी आयो।
কি সব ভিডিও এদিকে কাজ তো করো।
यसलाई भुइँमा छोड्नु भन्दैछ।
এই হচ্ছে আমার কাজ, আর এই হচ্ছে Outdoor স্পট। মার্চ মাস শেষ।
फेरि परै पुगेछ। पढ्नु नआइज नि त यता। भाइ आएको आएको बस्छ, गाडी आएको आएको बस्छ। गाडी नि त। त्यसलाई नछोडे पढ्नु ल। अहिले हेर्न म कुट्छु ल।
এই হচ্ছে আমার কাজ, আর এই হচ্ছে Outdoor স্পট।
না না, কোনো ভ্যাটে নাই। সকালে জিনিস পাইছিল, এখন বলছে কালকে কয়দিন কাজ পাইনি। এটা মিথ্যা কথা বলছে, অস্বীকার করবেন আপনি?